দিয়েছেন। ইসলাম যেহেতু পরিপূর্ণ, অতএব ইসলামের মধ্যে এই বিষয়টা আছে যে কাফেরদের ব্যাপারে আমাদের মুসলমানদের আচরণ কেমন হবে, তাদের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে। আমাদেরকে সর্বপ্রথম এই বিষয়টা মনে রাখতে হবে, এই দুনিয়ার সকল মানুষ হলো আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। আমরা সকলেই কিন্তু হযরত আদম আলাইহিস সালামের নসল থেকে পৃথিবীতে এসেছি। চাই আমি যেই ধর্মেরই হই না কেন, আমি যেই মতেরই হই না কেন, আমরা সকলে কার বান্দা? আল্লাহর বান্দা। আমাদের সৃষ্টিকর্তা কে? এবার বলুন তো, আমাদের পিতা কয়জন? একজন, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়াতে যত মানুষকে পাঠিয়েছেন, সকল মানুষ আদম আলাইহিস সালামের সন্তান। কথা বলে ঠিক কিনা? চাই সে মুসলিম হোক, চাই সে ইহুদি হোক, চাই সে খ্রিস্টান বা নাস্তিক হোক, আমরা সকলেই আদম আলাইহিস সালামের সন্তান। এই হিসেবে মানুষ হিসেবে তাদের সাথে আমাদের একটা সম্পর্ক থাকবে, সম্পর্ক থাকার প্রয়োজন আছে। তারাও মানুষ, আমরাও মানুষ, তাদের সাথে কথা বন্ধ করে দেওয়া যাবে না, বরং তাদের সাথে আমাদের অবশ্যই অবশ্যই সম্পর্ক থাকবে। কিন্তু এই সম্পর্কের কিছু মাপকাঠি আছে। কি আছে? মাপকাঠি। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে বর্তমানে আমরা যত মানুষ বসবাস করি, তার মধ্যে দুই ভাগ, মৌলিক ভাবে হলো দুই ভাগ মানুষ। এক ভাগ হলো মুসলিম, আর এক ভাগ হলো কাফের। কি কাফের? সবাই মানুষ, এটা ঠিক, কিন্তু সকল মানুষের মর্যাদা একটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে দুনিয়ার সব মানুষ হলো এক জাতি, কিন্তু যারা মুমিন তারা হলো আল্লাহর বান্দা। কার বান্দা? আল্লাহর বান্দা। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমানদার তাদের ওলি, তাদের অভিভাবক কে? আল্লাহ। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, আমার আল্লাহ হলেন তিনি যিনি হলেন ঈমানদারদের মাওলা বা অভিভাবক। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, দুনিয়াতে যত কাফের আছে তাদের কোনো অভিভাবক নাই। কথা বলেন ঠিক কিনা ভাই? ঠিক। প্রিয় উপস্থিতি, আমাদেরকে ডিভাইডেড করতে হবে। মুমিন আর কাফের সবাই মানুষ, এটা ঠিক, কিন্তু সবাই মানুষ হিসেবে ইমানদার না হওয়ার কারণে সম্মানের ক্ষেত্রে কিন্তু সকলে এক তবকার নয়। সবাই মানুষ হিসেবে আমরা মুসলমানদের একটা দায়িত্ব হলো সে বিধর্মীদের কাছে আল্লাহর এই দ্বীনকে প্রচার করা।
শেষে যে ধর্মেরই হোক না কেন ইসলামের দাওয়াত তাদের কানে কানে পৌঁছে দেওয়া, এটা হলো আমাদের দায়িত্ব। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে একটা আয়াত হলেও পৌঁছাইয়া দাও। আমরা বিধর্মীদের কাছে ইসলামকে প্রচার করব, এটা কি আমাদেরকে ইসলাম বলে? হ্যাঁ, ইসলাম আমাদেরকে বলে তোমরা আহলে কিতাবদের কাছে আল্লাহর দ্বীনকে প্রচার করো, এমনও হতে পারে তারা সত্য দ্বীন এই ইসলামকে গ্রহণ করে নিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাব লাকানা খায়রান লাহুম মিনহুমুল মুমিনুন ওয়া আকসারুহুমুল ফাসিকুন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা মুসলমানরাই হলে সর্বোত্তম জাতি। উখরিজাত লিন-নাস, দুনিয়ার যত মানুষ বসবাস করে সকলের জন্যই তোমাদেরকে প্রেরণ করা হয়েছে। তোমাদের দায়িত্ব কি? তা'মুরুনা বিল মারুফ, তোমরা নেক কাজের আদেশ করবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে নিষেধ করবা, ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনবা। তোমরা আদেশ দিবা, তোমরা নিষেধ করবা। ওয়ালাউ আমানা আহলুল কিতাব, তোমাদের আদেশগুলো শুনে শুনে, তোমাদের নিষেধগুলো শুনে শুনে, ওয়ালাউ আমানা আহলুল কিতাব, যদি ইহুদিরা, খ্রিস্টানরা, অর্থাৎ আহলে কিতাবরা, যাদের উপর তাওরাত, জাবুর, ইনজিল নাজিল হয়েছে, তারা যদি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে, লাকানা খায়রাল লাহুম, অবশ্যই অবশ্যই তাদের জন্য উত্তম হবে। বলি সুবহানাল্লাহ। মিনহুমুল মুমিনুন, যদিও তারা কাফের, তবুও তাদের মধ্যে কিছু মানুষ আছে তারা মুমিন, অন্তরে অন্তরে তারা ঈমান নিয়ে এসেছে। শুধুমাত্র দ্বীনের এই ঠিকানা দিয়ে দাও, তারা ঈমান নিয়ে আসবে। আর যদি ঈমান নিয়ে আসে, লাকানা খায়রাল লাহুম, তাদের জন্য দুনিয়াতেও উত্তম হবে, আখিরাতেও উত্তম হবে। মিনহুমুল মুমিনুন ওয়া আকসারুহুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিচ্ছেন, শুনো শুনো, তাদেরকে দাওয়াত দিবা, এটা ঠিক, কেউ কেউ ঈমান আনতেও পারে, কিন্তু সাবধান, তাদের তারা কিন্তু তোমাদের শত্রু বন্ধু নয়। ওয়া আকসারুহুমুল তাদের অধিকাংশই হলো ফাসিক, বিকারগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে আলোচনার কথা বলেছেন। হ্যাঁ, তোমরা তাদের সাথে আলোচনা করো, মুনাজারা করো, তাদের সাথে তোমরা কথা বলো, দ্বীনের দাওয়াত দাও। তবে এটাও মনে রাখবা, ওয়ালা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে নিজেদের আউলিয়া বানায়ো না, ওলি বানায়ো না। ওয়ালা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। দুনিয়ার যত কাফের আছে তারা একে অপরের বন্ধু। এটা আমরা কিভাবে বুঝবো? আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, দুনিয়ার সকল কুফরি শক্তি হলো এক মিল্লাত, এক দল। অতএব বোঝা গেল দুনিয়ার সব কুফরি শক্তি হলো এক দল, আর মুসলমানরা হলো আরেক দল। দুনিয়ার ইতিহাসের দিকে তাকান, বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকান, এই কথা প্রমাণ হয়ে যাবে। আজকে সারা দুনিয়ার মধ্যে সব কুফরি শক্তি উঠে পড়ে লেগেছে কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যায়, কিভাবে মুসলমানদের ঈমানকে বিকৃত করা যায়, কিভাবে কোরআনের শিক্ষাকে বাদ দেওয়া যায়, কিভাবে মুসলমানদেরকে হত্যা করা যায়। আজকে ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা তারা করতেছে, আজকে মুসলমানদের লাশের স্তূপ পড়ছে। আফগানিস্তানের মধ্যে বিশ বৎসর তারা হত্যাকাণ্ড চালিয়েছে, মায়ানমারের মধ্যে এত এত মুসলমানদেরকে তারা শেষ করে দিয়েছে, এই ভারতের গুজরাটের মধ্যে কত মুসলমানকে হত্যা করেছে, চীনের উইঘুরের মধ্যে কত লক্ষ লক্ষ মুসলমানকে শেষ করে দিল। সারা দুনিয়ার মুসলমানদের বিরুদ্ধে এই কুফরি শক্তিগুলো যুদ্ধে লিপ্ত। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভালোভাবে আমাদেরকে বলে দিয়েছেন, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, হে দুনিয়ার মানুষ, হে মুসলমানেরা, কোন মুমিন ব্যতীত কোন কাফেরকে তোমরা অন্তরঙ্গ বন্ধু বানায়ো না। লা ইয়ালুনাকুম খাবালা, বারবার আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, কোন মুমিন যাতে করে মুমিন ব্যতীত কোন কাফেরদেরকে আউলিয়া না বানায়। আউলিয়া কাকে বলে আগে বুঝতে হবে।
বন্ধুত্ব চার অর্থে ব্যবহৃত হয়। এক নাম্বার হলো সদিক, দুই নাম্বার রফিক, তিন নাম্বার খলিল, আর চার নাম্বার হলো ওলি। দুনিয়ার কাফেরদের সাথে আমাদের সম্পর্ক থাকবে, তাদেরকে আমরা দ্বীনের দাওয়াত দিব। ব্যবসায়িক ক্ষেত্রে বিভিন্ন প্রকার লেনদেন আমাদের সাথে কাফেরদের সাথে হবে। এটা কতটুকুতে সীমাবদ্ধ থাকবে? সদিক বন্ধু বানানো যাবে, ওলি বানানো যাবে না। সদিক, রফিক, খলিল, রফিক পর্যন্ত আপনি বানাতে পারেন, তাকে সুখ দুঃখ কিছু কিছু বলতে পারেন, পরামর্শ চাইতে পারেন, সে কাফের। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি কিভাবে লাভবান হবেন, যদি সে কাফের হয়ে শিক্ষিত হয়, যদি সে জ্ঞানী হয়, তাহলে কথা বলবেন। এতটুকু আপনাকে ইসলাম অনুমতি দেয়। রফিক, খলিল, এ খলিল বানানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। ওলামা একরাম বলেন, কাফেরদেরকে খলিল বানানো যাবে না, তাদের সাথে আপনি আপনার ব্যক্তিগত কোনো বিষয় শেয়ার করতে পারবেন না। চার নাম্বার হলো ওলি। ওলি মানে অভিভাবক। কাফেরদেরকে কোনোদিন অভিভাবক বানাবেন না। আজকে দেখবেন মুসলিম বিশ্বের বেশিরভাগ রাষ্ট্র নেতারা সেই পশ্চিমা নেতাদেরকে নিজেদের অভিভাবক বানিয়ে নিয়েছে। এই দুনিয়াকে শাসন করার জন্য আমাদের মুসলমানরা পরামর্শ নেয় জাতিসংঘ থেকে। মুসলমানরা এক জাতি, যেই জাতির কাছে পরিপূর্ণ একটা দিন আছে, যেই জাতির একটা পরিপূর্ণ ধর্ম আছে, সেই জাতি কিভাবে সেই পশ্চিমা দেশের নাস্তিকগুলো, বিধর্মীগুলো থেকে পরামর্শ নিয়ে পৃথিবীতে শাসন করবে? আজকে আমরা কাফেরদেরকে বন্ধু বানিয়ে নিয়েছি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে বন্ধু বানাতে আমাদেরকে নিষেধ করেছেন। লা ইয়াযালুনা ইউকাতিলুনাকুম, এই কাফেররা তোমাদেরকে হত্যা করতেই থাকবে, করতেই থাকবে। হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম, যতক্ষণ পর্যন্ত না তোমাদেরকে তোমাদের দ্বীন থেকে ফিরিয়ে নেয়। তারা আমাদেরকে হত্যা করবে, এটা কোরআন বলে দিয়েছে, যতদিন না তারা আমাদেরকে ইসলাম থেকে বিচ্যুত করে দেয়।